আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমরা এরকম আদর্শ নগরের দিক দিয়ে ওয়াজকরণী রোডে ঢুকছি। তো এখানে আমার এক ভাই রিক্সা চালাইতেছে, তো ওই ভাইয়ের সাথে আমরা কিছু আলাপ আলোচনা করব এবং ভাইয়ের কাছে কিছু জানার চেষ্টা করব। আর ভাইকে এরকমভাবে আমরা প্রশ্ন করব, আমার ভাই যদি উত্তর দিতে পারে তাইলে আমার ভাইয়ের জন্য আছে পুরস্কার ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম ভাইয়ের?
মোহাম্মদ তহিদুল ইসলাম।
আচ্ছা, একটু নামেন, হ্যাঁ একটু নামেন। আর এই ক্যাপ অসুবিধা নাই থাক, এই ক্যাপটা একটু উড়ান। হ্যাঁ, এই কি শহীদুল ইসলাম?
তহিদুল ইসলাম।
ও তহিদুল ইসলাম। তা আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে বর্তমান ভাই ভাই এগুলো আছে, আর মা বাপ নাই।
হুম হুম ও মা বাবা নাই।
না।
আপনি কি বিয়ে করছেন?
হ, বিয়ে করছি।
বিয়ে করছেন। আপনার স্ত্রী কোন জায়গায় থাকে, ঢাকাতে না দেশে?
ঢাকাতে থাকে।
ও আচ্ছা, ঢাকাতেই থাকেন। কোন জায়গায় থাকেন ঢাকাতে?
ভৈগর আজমেল।
ও বুইগুড়ি, বুইগুড়ি বুইগুড়ি আজমিল।
ভৈগর আজমেল। হুম।
ও তা আলহামদুলিল্লাহ। আপনি এই যে রিক্সা যে চালান, এই রিক্সাটা কি আপনার
না, আমার না, জমা হ্যাঁ, জমা তিনশো তিরিশ টাকা দিতে হয়, দিতে হয় রোজ।
না জমা দিতে হয়? কত টাকা জমা দিতে হয়? তিনশো তিরিশ টাকা রোজ দিতে হয়। তা আপনার কি এরকমভাবে দৈনিক কয় টাকা ইনকাম হয়?
দিন কাম এখন হয় আটশো হাজার।
এরকম হয়। তো রোজ দিয়া কত থাকে?
হুম, ও রোজ দিয়ে থাকে পাঁচ ছয়শো টাকা।
পাঁচ ছয়শো টাকা রোজ দিয়া থাকে। হ্যাঁ, এতে কি সংসার চলে?
হুম। এ দিয়ে কেমনি সংসার চলে, যে জিনিসপাতির দাম, সংসার চলবে কেমনি?
হুম, আচ্ছা, কষ্ট হয় চলতে নাকি?
কষ্ট হয় চলতে।
হ্যাঁ। তা আলহামদুলিল্লাহ। আপনারা আমরা তিনটা প্রশ্ন করুন, যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেন, ঠিক আছে, তাহলে আপনার জন্য আসল এক একটা প্রশ্নের জন্য পাঁচশো টাকা করে, এক একটা প্রশ্নের জন্য পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে,
তিনটা প্রশ্নে কত পাইবেন?
পনেরোশো।
পনেরোশো টাকা, যদি প্রশ্নের উত্তর দিতে পারেন ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলাম
ঠিক আছে। পুরুষের দাইমি ফরজ কয়টা?
পুরুষদের
দাইমি ফরজ কয়টা?
আমি ফরজ আচ্ছা তো ছয়টি।
হুম, না হইল না। পুরুষের দাইমি ফরজ কয়টা? এগুলো আমাদের দরকার, প্রয়োজন, কারণ আমরা যেহেতু মুসলমান, পুরুষের দাইমি ফরজটা আমাদের জানা খুব জরুরি। ঠিক ঠিক না?
জি ঠিক।
ঠিক না? আচ্ছা, গেল এটা। আরেকটা হইল যে এই যে মনে করেন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যে আমরা যে এই যে সামনে যে কুরবানির ঈদ যে আসতেছে, ঠিক আছে, তো এই কুরবানির ঈদে তো ইনশাল্লাহ আমরা সবাই মসজিদে যাবো নামাজ পড়তে, কম বেশি সবাই যাই না যাই না?
হ্যাঁ, যাই।
তো এই যে মসজিদে যে আমরা নামাজ পড়তে যাই, ঈদের নামাজ যে আমরা মসজিদে পড়ি, কয় তকবীরের সাথে পড়ি?
ছয় তকবির সহিতে, ছয় তকবির সহিতে।
হ্যাঁ, ছয় তকবীরের সাথে সহিত পড়েন। আলহামদুলিল্লাহ, আপনার এই প্রশ্নটা হয়েছে। কয় তকবীরের সাথে পড়ি?
আলহামদুলিল্লাহ, ছয় তকবির
তাহলে আপনি কয়টা একটা প্রশ্নের উত্তর পারছেন দিতে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ একটা প্রশ্নের উত্তর আপনি দিতে পারছেন।
পাইছি,
ছয় তকবীরের সাথে আমরা ঈদ নাম ঈদের নামাজ পড়ি, ঠিক আছে।
নামাজ পড়ি।
আচ্ছা, আরেকটা হইল এরকম, এই কোন সাহাবিকে বিড়ালের বাবা বলা হইত?
মোহাম্মদ ইয়াস।
কোন সাহাবিকে বিড়ালের বাবা বলা হইতো? মানে এক সাহাবি বিড়ালটা খুবই মহব্বত করতো, বিড়ালটা খুবই ভালোবাসতো, তো ওই সাহাবিকে বিড়ালের বাবা বলা হইতো। সাহাবির নাম কি? আচ্ছা, এটা হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে কি বলা হইতো? বিড়ালের বাবা বলা হইতো।
বিরাজ বাবা।
তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে আপনি যে একটা প্রশ্ন উত্তর দিতে পারলেন, এতে আপনার কাছে কীরকম লাগতেছে?
ভালো লাগতেছে, খুশি।
খুশি লাগতেছে। হ্যাঁ, তে এই যে আলহামদুলিল্লাহ আমরা যে কাজগুলো করতেছি, এই যে মানুষের কাছে যাইতেছি, মানুষকে সহযোগিতা করতেছি, আমাদের দিন সম্বন্ধে মানুষকে প্রশ্ন করতেছি এবং মানুষ যাতে কিভাবে দিনের উপর চলতে পারে এই ব্যাপারে আলাপ আলোচনা করতেছি, এই কাজগুলোকে আপনি কীরকম মনে করেন?
ভালো, আলহামদুলিল্লাহ। কাজ তো ইয়ে সহযোগিতা করা তো অনেক ভালো।
অনেক ভালো।
হুম,
তে এই কাজগুলো কি করা দরকার না দরকার না?
না করা দরকার।
করা দরকার। তা আলহামদুলিল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমার ভাই এই যে এই রিক্সাটা আমার ভাই চালায়, ঠিক আছে, তো এই রিক্সাটা চালায় আমার ভাইয়ের জমা দিতে হয় দৈনিক তিনশো তিরিশ টাকা। এই রিক্সাটা যদি সে অটো রিক্সাটা নিয়ে বাইর হয়, দৈনিক তিনশো তিরিশ টাকা তার খরচ আছে। এখন দুই দৈনিক তিনশো তিরিশ টাকা যে খরচ আছে, এই খরচটা সে যদি চালা, সে যদি এই ভাড়া মারে তারপরও দিতে হয়, যদি না ভাড়া না পায় তাও দিতে হয়। এখন কিন্তু হ্যাঁ হ্যাঁ এখন কিন্তু প্রচুর গরম, আর প্রচুর গরমের মধ্যে আসলে রিক্সা চালানোটা অনেক কষ্ট।
বয়সা দিলেও দিতে হবে।
আসলে যে যেই কাজ করে প্রত্যেকটা কাজই কষ্ট, কিন্তু রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, যারা ঠেলা গাড়ির কাজ করে, যারা মাঠে ঘাটে কাজ করে, এরা খুবই পরিশ্রম করে, এরা খুবই পরিশ্রমী। এই জন্য আমরা সর্বদা সর্বসময় এই অসহায় লোকদেরকে, হ্যাঁ, দিনমজুর যারা আছে বা ছোটোখাটো ব্যবসা যারা করে তাদেরকে আমরা সহযোগিতা করার জন্য চেষ্টা করব। আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন। আপনারা আমাদেরকে কীভাবে সাপোর্ট দিবেন? এই অনুষ্ঠানগুলি আপনারা দেখবেন, এই অনুষ্ঠানগুলি আপনারা নিজেরা দেখবেন এবং অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন। তাইলে এই অনুষ্ঠানগুলো আপনারা নিজেরা দেখতে পারবেন, অন্যজনও দেখতে পারবো। তাইলে এরকমভাবে আমরা কি করব, এইগুলা এই আমাদের যে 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 ধর্মের ব্যাপারগুলো আমরা নিজেরা জানি, অন্যজন যাতে জানে, এই জিনিসগুলা আমাদের মধ্যে ছড়ায় যাব। আমরা যেইগুলো না জানি ওইগুলো আমরা জানতে পারবো, এবং যারা না জানে তারাও জানতে পারবো, আর আমরা যার যার যারা জানি তারা এইখান থেকে কিছু জিনিস শিখতে পারবো। ইনশাল্লাহ আমার ভাই এই যে প্রশ্ন পারছে, আমার ভাই এই প্রশ্ন পারার জন্য আমার বাইরে আমার ভাই এরকম পাঁচশো টাকা পাইছে। ক টাকা পাইলেন?
টাকা।
আপনার প্রশ্ন করছিলাম কয়টা?
তিনটে।
তিনটা। তিনটার মধ্যে কয়টা? একটা প্রশ্ন পারছেন, হ্যাঁ, আর পারেন নাই কয়টা?
একটা পাইছি, একটা প্রশ্ন পাইছি, দুইটে।
দুইটা পারেন নাই। তো এই জন্য আপনাকে যে পাঁচশো টাকা দিলাম, এখন আপনার কাছে কীরকম লাগতেছে?
ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
হ্যাঁ, ভালো লাগতেছে। তা আলহামদুলিল্লাহ, আপনারা সর্বদা সর্বসময় এরকমভাবে আপনারা সর্বদা সর্বসময় এরকমভাবে আমাদেরকে সহযোগিতা করার জন্য চেষ্টা করবেন আর আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।